TheBongBuzz আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আমরা ষাট টাকার কম্বো খেতে Memari station বাজারের ওখানে ফুড কম্বোতে, মেনলি মেমারি প্ল্যাটফর্মের ওখানেই। তো এই হচ্ছে সেই দাদার দোকান, ছোট্ট পাড়া একটা ঝুপড়ির মধ্যেই বলতে পারো দোকানটা, কিন্তু খাওয়ার টেস্টটা অসাধারণ। আগেও আমি একবার খেয়ে গেছিলাম, তাই এবার এলাম একবার আর একবার খেতে। তো লোকেশনটা ঠিক এখানে যে শনি মন্দিরটা পড়ছে, আর তার ঠিক উল্টো দিকেই পড়ছে ওনার দোকানটা। এই হচ্ছে দোকানের ভেতর থেকে রেল লাইনের ভিউটা, আর এই হচ্ছে সেই মন্দিরটা। তো দেখতে পাচ্ছ, তোমাদের যাওয়া আসার পথের মধ্যেই পড়বে, খুবই কাছে দোকানটা। তো এখানে আমি আর সৌভিক যেহেতু এসেছি, আমরা নিয়ে এলাম ষাট টাকার কম্বের বাসন্তী পোলাও আর তার সাথে চিকেন কষা, দুজনকার জন্য দু প্লেট নিয়ে নিলাম। আর আমরা একটু বেলার দিকে যেহেতু এসেছি, দাদার মাল প্রায় শেষের মুখে, যথেষ্ট ভালো সেল হয় আর হচ্ছেও, যেহেতু খাওয়ার কোয়ালিটিটা খুবই সুন্দর করেছে। আর দাদার সাথে কথা বলে দেখলাম যে আরও একটা ব্যাচ তৈরি হচ্ছে বাসন্তী পোলাও সাথে চিকেন কষার। তো এখানে আমাদের আগে আরও কয়েকজন এসেছিলো, তাদেরকে খাবার সার্ভ করছে এবং আমাদেরটা রেডি করছে।
ঠিক আছে, ঠিক রাখতে পারি না। ঠিক আছে,
তো আমরা নিয়ে নিলাম বাসন্তী পোলাওর সাথে দু পিস চিকেন কষা। তো দেখতে পাচ্ছ অনেকটা পরিমাণে দিচ্ছে, এই সেই পরিমাণ ষাট টাকার যেটা বাসন্তী পোলাও যথেষ্ট ভালো পরিমাণে দিয়েছে। তার সাথে ধোঁয়া ওঠা চিকেন কষা, পরিমাণটা যথেষ্টই অ্যাডিকুয়েট আছে প্রাইস অনুযায়ী। আর বাসন্তী পোলাওটাও যথেষ্ট ঝুরঝুরে আছে এখানে। আর খেয়ে দেখলাম ভালো টেস্ট, যথেষ্ট ভালো টেস্ট। আর বেশ গরম গরম মাংসের কষার ঝোল, আর মাংসটাও যথেষ্ট সফট ছিল। তো চলো খাওয়া শুরু করা যাক। হুম, ঠিক আগের বারের মতো এবারও টেস্টটা অসাধারণ ছিল, মুখে দিতেই প্রায় গলে যাচ্ছে ভাতটা যথেষ্ট। মানে আগে আমি লাঞ্চের সময় বিরিয়ানি খেতাম, কিন্তু এখন বিরিয়ানি চেঞ্জ করে বাসন্তী পোলাওয়ের দিকে মন দিয়েছি। জাস্ট অসাধারণ খেতে, আবার একদিন আসতে হবে এখানে। আর এখানে মাংসটা যথেষ্ট সফট ছিল এবং পিসগুলো যথেষ্ট বড় বড় ছিল। ষাট টাকায় দু পিস চিকেন কষা আর কি দেবে, যথেষ্ট ভালো দিয়েছে। এবার সৌভিকের কাছ থেকে একটা Review নিয়ে নিতে হবে কীরকম হয়েছে।
বল, রিভিউটা দে ভাই একটু।
তো চলো খাওয়া এখানে শেষ করি।
বলে দাও।
বলো আমার কম
আচ্ছা বলছি দাদা, তোমার কম্বে কী কী অফার আছে?
ফ্রাইড রাইসের সঙ্গে দু পিস চিকেন কষা পাবে, টোটাল ষাট টাকার কম্বো।
হ্যাঁ,
বাসন্তী পোলাওয়ের সঙ্গে দু পিস চিকেন কষা ষাট টাকা। ফ্রাইড রাইসের সঙ্গে আপনি দু পিস মটন নিলে একশো কুড়ি টাকার কম্বো। আপনি যদি আলুর দম দিয়ে খান তাহলে পঁয়তাল্লিশ টাকার কম্বো। বাসন্তী পোলাওয়ের সঙ্গে সেম কম্বো। চিলি চিকেন পাবেন, চিলি চিকেনে চার পিস থাকে, ফ্রাইড রাইসের সঙ্গে চার পিস চিলি চিকেন ষাট টাকার কম্বো।
আচ্ছা, হোম home del home delivery
বাসন্তী পোলাওয়ের সঙ্গেও ষাট টাকার combo. home delivery হয় শুধু মেমারি শহরটুকু, মেমারি পৌরসভার মধ্যে হোম ডেলিভারি আপনি পাবেন।
চার্জ?
চার্জ এক প্লেট বা দু প্লেট নিলে কুড়ি টাকা, তিন প্লেট থেকে যদি অর্ডার করেন তাহলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। মানে তিনটে কম্বো একশো আশি টাকা, একশো আশি টাকায় লাগবে।
তো চলো, এখানে নাম্বারটা রইলো স্ক্রিনে, তোমরা চাইলে বাড়িতে বসে অর্ডারটা দিতে পারো এবং খাওয়াটা এনজয় করতে পারো।